বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এস কে খান। আজকে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি এলাকার নাম হচ্ছে মুন্সিহাট। ঠিক মুন্সিহাটের পূর্ব সাইডেই এই এলাকাটি এবং এটি মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং দেখতে পাচ্ছেন এই প্লটের মধ্যে আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর এবং বেশিরভাগই প্লট বিক্রি হয়ে গেছে এবং ঘনবসতি এরিয়ার মধ্যে এই প্লটের অবস্থান। এবং দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর পরিমাণ বাড়িঘর আছে। আর যেহেতু এটি একবার মুন্সিহাটের পাশেই এই এলাকাটি এবং একেবারে মুন্সিগঞ্জ পৌরসভা অবস্থিত, পৌরসভায় সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আর এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে জায়গার চাহিদা, অনেক জায়গা বিক্রি হচ্ছে। যারা কিনা একটি ভালো নির্ভেজাল জায়গা চান তারা এই প্লটটি কিনতে পারবেন। এখানে পাঁচ শতাংশ চার শতাংশ কয়েকটি প্লট আছে এবং প্রতি শতাংশ দাম নয় লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আলোচনা করলে দাম কমবে, দামাদামি সুযোগ আছে। আর এখান থেকে আপনি চার শতাংশ পাঁচ শতাংশ যতটুকু চান আপনি নিতে পারবেন। আমি আবার বলছি, এখান থেকে যতটুকু আপনার প্রয়োজন চার শতাংশ পাঁচ শতাংশ নিতে পারবেন। এখানে প্রতি শতাংশ দাম নয় লাখ টাকা, দামাদামি সুযোগ আছে। এবং যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভার পৌরসভার সকল ধরনের সুযোগ সুবিধা একবারে হাতের নাগালে পাবেন। এবং জায়গার সামনে হলো মেন রাস্তা বারো ফিট, বারো ফিট থেকে সোজা জায়গার মধ্যে প্লটের মধ্যে আট ফিট প্রশস্ত রাস্তা, একেবারে আট ফিট রাস্তা দলিলে গাওয়া আছে। একেবারে নির্ভেজাল একটি জায়গা, পুরো স্কোয়ার জায়গা। একেবারে এখান থেকে বাজার, সুপার মার্কেট সব জায়গায় যেতে মাত্র দশ টাকার বিনিময়ে আপনার কোর্ট কাচারি, হরমগা কলেজ, মসজিদ মার্কেট অথবা মার্কেট, জজ কোর্ট সব জায়গায় যেতে মাত্র দশ টাকা ভাড়া লাগে এখান থেকে। এতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।